সুতরাং যারা ভেবেছিল যে ভারত মার্কিন ভারত সম্পর্ক খারাপ হয়ে গেছে এবং মার্কিনীরা বাংলাদেশে মৌলবাদীদেরকে সাপোর্ট করবে, সেটা তো একেবারেই শেষ, মানে আর তো কোনো সুযোগই নেই। আমেরিকান সাপোর্ট, যেই ডিপ স্টেট ষড়যন্ত্র করেছে সেই ডিপ স্টেট নিজেদেরকে উইথড্র করে নিচ্ছে। তুলসী গ্যাবার্ডের বক্তৃতার মধ্য দিয়ে স্পষ্ট যে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ খুব দ্রুত যাবে। নির্বাচন যখনই হোক আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না এটি। এবং এই যে তুলসী গ্যাবার্ড এবং পল কাপুরের কথাকে যদি আপনি মিলান, তাহলে যেই রেজিম চেঞ্জের মাধ্যমে যে অবৈধ সরকার এসেছে তাদেরকে যদি আন্তর্জাতিক মিডিয়াগুলো অবৈধ বলে ফেলে, তখন তো শেখ হাসিনা এবং তার দল বাংলাদেশ আওয়ামী লীগ সেটার আবার প্রাসঙ্গিক হয়ে যায় এবং তাদের গণতান্ত্রিক একটা স্টেটমেন্ট তৈরি হয় যে তারা দেশে রাজনীতি করবে। এবং অসাধারণ কথা বলেছেন জননেত্রী শেখ হাসিনা যে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার কিংবা বিরোধী দলে থেকে রাজনৈতিক দায়িত্ব পালনে প্রস্তুত। এবং এই যে নতুন করে একটা আওয়ামী লীগ যাত্রা শুরু করবে, সেই যাত্রাটাও খুব গুরুত্বপূর্ণ। এবং সেই জায়গাতে এসে আমরা মনে করি যে জঙ্গিবাদের শিকড় উৎপাটিত হওয়া শুধু সময়ের ব্যাপার এবং সেই সময়টুকু পর্যন্ত আমাদের লড়াইটা চলমান রাখতে হবে। আর দেশের ভেতরে তৃণমূলের মানুষগুলো যে ঝুঁকি নিয়ে জয় বাংলা স্লোগানটা দিচ্ছে,
গতকালকে চৌত্রিশটা মিছিল হয়েছে।
হ্যাঁ চৌত্রিশটা মিছিল হয়েছে। এবং দেখেন অদ্ভুতভাবে ডিএমপির কমিশনার যে তার দুটো মন্তব্য, একটি হচ্ছে যে যদি আহ ভারত আমাদের সঙ্গে এরকম আচরণ করে তাহলে আমরা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত, যুদ্ধ ঘোষণা করব। আর সে বলছে গত এক মাসে ছাত্রলীগের তিন হাজার কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। ওরা বোধহয় জানে না যে আওয়ামী লীগের তিরিশ হাজার নেতা কর্মী, তিন লক্ষ নেতা কর্মী গ্রেপ্তার হওয়ার জন্য প্রস্তুত আছে এবং এর আগে বহু রেকর্ড আছে এভাবে গ্রেপ্তার করা হয়েছে। যত বেশি গ্রেপ্তার হয় তত বেশি বেগবান হয় জয় বাংলার মিছিলের, তত বেশি আরো তারা জোরালো হয়ে মাঠে নামে, আরো বেশি গুছিয়ে মাঠে নামে। সুতরাং আওয়ামী লীগ তার যে রাজনৈতিক চরিত্র, অর্থাৎ গণতন্ত্রের জন্য সংগ্রামের যে চরিত্র, সেই চরিত্রটাতে তারা ফিরে এসেছে। গ্রেপ্তার করে এটা আটকানো যাবে না। জনগণ, বাংলাদেশের জনগণ পৃথিবীর যে যেখানে আছে তারা ঘুরে দাঁড়িয়েছে। এবং পাঁচ আগস্টের পরে আসলে যে জায়গাটাতে বাংলাদেশ গিয়ে দাঁড়ালো সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের সময় প্রবাসের বাঙালিদের যে চরিত্রটা হয়েছিল, আপনি জানেন যে সপ্তম নৌবহর যখন রওনা দিবে তখন কিন্তু বাংলাদেশের জনগণ নৌকা নিয়ে গিয়ে সপ্তম নৌবহরকে আটকাতে গিয়েছিল।
মুক্তিযোদ্ধারা যেমন নৌকা নিয়ে গিয়ে পাকিস্তানিদের নৌবহরগুলো উড়িয়ে দিচ্ছিল, একইভাবে বাংলাদেশে প্রবাসী বাঙালিরা নৌকা দিয়ে গিয়ে মার্কিন সেভেন ফ্লিট আটকে দেওয়া দিতে গিয়েছিল। এই যে প্রবাসীদের বাংলাদেশের রাজনীতিতে ভূমিকা মুক্তিযুদ্ধের সময় যেটা ছিল, সেটা আবার পাঁচ আগস্টের পরে আমরা নতুন করে দেখতে দেখতে পেয়েছি। এটি একটি আশাবাদের জায়গা। আরেকটি হচ্ছে, একটি তরুণ প্রজন্ম বাংলাদেশে গণতান্ত্রিক আন্দোলন সংগ্রাম ছাড়া বেড়ে উঠেছিল বাংলাদেশ আওয়ামী লীগের। কারণটা হচ্ছে আপনার ষোলো বছর ক্ষমতায় থেকেছে, এবং যেই ছাত্রলীগটা আসলে তো সাহস নিয়ে যুদ্ধ করে হচ্ছে ষোলো থেকে তিরিশ, আমরা করেছি। নব্বইয়ের আন্দোলনের সময় আমার বয়স ছিল বিশ। আবার দুই হাজার আটের তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলনের, তত্ত্বাবধায়ক সরকার বলি, জামাতের জামাত বিএনপির বিরুদ্ধে যে লগি বৈঠার আন্দোলন, সেই সময় আমার বয়স তিরিশ। তো এই যে আন্দোলনটা, তারুণ্যের যে শক্তি, সেই তারুণ্যের শক্তি আন্দোলন করার চরিত্রটা কিন্তু ছিল না। আন্দোলন করা বলতে সরকারের মুখোমুখি হওয়া, পুলিশ প্রশাসনের মুখোমুখি হওয়া, সরকারের বিভিন্ন অর্গানের মুখোমুখি হওয়া, এই চরিত্রটা কিন্তু ছিল না। কিন্তু এই পাঁচ আগস্টের ভেতর দিয়ে যেই তরুণ প্রজন্ম আসলে আমাদের বাংলাদেশকে মুক্ত করবে, এই জায়গাটাতে আন্দোলন করবে, সাহস নিয়ে দাঁড়াবে, আঠারো বছর বয়স মানে না কোনো, সুকান্তের সেই লাইন। তো এই যে আঠারো ষোলো থেকে তিরিশ, এই তরুণ প্রজন্ম যুদ্ধ করতে শিখে গেল। কিন্তু ছাত্রলীগ কিন্তু তাদের গণতান্ত্রিক আন্দোলনের চরিত্র কিন্তু তারা এই যে গেরিলা মিছিল, এটা একটু শুরু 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 হতে কিন্তু একটু দেরি হয়েছে, পাঁচ আগস্টের পর থেকেই দাঁড়াতে শুরু করেছিল প্রথম প্রথম। এখন কিন্তু গেরিলা কায়দায় তারা রাজপথে নেমে, তার মানে আমাদের জন্য যেই শক্তিটার প্রয়োজন ছিল রাজপথে, তারুণ্যের শক্তি, সেই শক্তিটা কিন্তু আওয়ামী লীগের জন্য তৈরি হয়ে গেল। এবং এই তারুণ্যের শক্তিতে আওয়ামী লীগ,
এবং Ahkam Ullah Ahkam Ullah কিন্তু আগে বেশ কিছুদিন আগে আমাদের অনুষ্ঠানে বলেছিলেন আবার যুদ্ধ হবে, আপনি যুদ্ধে যাবেন। যুদ্ধটা মনে যুদ্ধটা শুরু হয়ে গেছে কিন্তু।
আমি এখনো এবং আমি আপনাকে আমি আপনাকে নিশ্চিত বলতে পারি, আমার আমি তারুণ্য পেরিয়ে হয়তো প্রৌঢ়ত্বে আছি, পঞ্চাশ ঊর্ধ্ব আমার বয়স, মানে আমি বলছি যে একটি জেনারেশন তো আমাদের আগের প্রজন্ম যারা আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্ব, তারপরে আমাদের একটা জেনারেশন, আমাদের জেনারেশনের পরে ছাত্রলীগ করা একটা জেনারেশন আছে যারা নাকি ছাত্রলীগের রাজনীতি শেষ করে হয়তো চাকরি বাকরি করছে বা যুবলীগের রাজনীতি করছে, কিন্তু তাদেরও ওই অভিজ্ঞতাটা, আন্দোলন সংগ্রামের অভিজ্ঞতাটা আছে। কিন্তু একদমই আন্দোলন সংগ্রামের যে অভিজ্ঞতাটা নাই যাদের ছিল না, তারা তৈরি হয়ে গেল। আমরা আমাদের অভিজ্ঞতা নিয়ে যদি তাদের সাথে থাকি এবং তাদের সঙ্গে থেকে যুদ্ধটা করি, তাহলে আপনি নিশ্চিত থাকেন যে কিশোর মুক্তিযোদ্ধারা যেভাবে সাহস নিয়ে সবার আগে পাক বাহিনীর, মানে পাক বাহিনীর স্বয়ংক্রিয় রাইফেলের সামনে থ্রি not three rifle নিয়ে দাঁড়িয়ে যাওয়া, এটা কিন্তু মুখের কথা ছিল না।
এটি সাহস, এবং এই সাহসটা বর্তমানে এই ছাত্রলীগের নেতাকর্মীদের ভেতরে আমি এটা দেখতে পেয়েছি, এই আগুনটা দেখতে পেয়েছি।
এবং কালকে
এই যেদিন সামরিক চুক্তি হয়েছে ভারতের সঙ্গে, মানে ভারতের সঙ্গে আমেরিকার, ভারত কিন্তু নোটিফিকেশন নোটিস অফ এয়ারম্যান জারি করেছে, অর্থাৎ নোটাম, সামরিক মহড়া তারা দিবে। এবং সামরিক মহড়ার ক্ষেত্রে পাকিস্তানের মানে জিওগ্রাফিক্যালি যেটা দেখিয়েছে, মায়ানমারের ওখানে একটা দেখিয়েছে সামরিক মহড়া করবে, আরেকটা দেখিয়ে হচ্ছে হচ্ছে আপনার পাকিস্তানের বর্ডারের দিকে, আর এদিকে বাংলাদেশের এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ জায়গাতে তারা সামরিক মহড়াটা দিবে। এবং এই সামরিক মহড়া কিন্তু নিশ্চিতভাবে এই যে অ্যালার্ট দিয়ে ঘোষণা করা, এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বাংলাদেশে যে রাজনৈতিক পরিবর্তনগুলো হচ্ছে, এবং আরো একটি ঘটনা এখানে ঘটেছে, অজিত দোভাল একটা ইন্টারভিউ দিয়েছে আসিয়ানে, সে ইন্টারভিউ না, সে একটা স্পিচ দিয়েছে, সেখানে বলেছে যে পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং নেপাল, এখানে যে রেজিম চেঞ্জ হয়েছে সেখানে ষড়যন্ত্রের পাশাপাশি দুর্বল প্রশাসনও ছিল। তার মানে আরেকটি শক্তিশালী প্রশাসন, প্রশাসনিক ব্যবস্থা তৈরির জন্য ভারত কিন্তু কাজ করবে, কারণ এই পাশের এই দেশগুলো তো ভারতের নিরাপত্তার প্রশ্ন। নেপাল একটা বড় অংশ জুড়ে, শ্রীলঙ্কা একটা বড় অংশ জুড়ে, বাংলাদেশ তো সবচেয়ে বড় অংশ জুড়ে। এই জায়গাগুলোতে তাদের নিরাপত্তা প্রশ্নে কিন্তু তারা অনেক বেশি তাদের আহ কি বলে প্রস্তুতি রাখবে সব ধরনের। তাদের যেমন দুই হাজার এক থেকে দুই হাজার ছয় বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারতে একশো সাতচল্লিশটা জঙ্গি হামলার ঘটনা ঘটেছে, হান্ড্রেড ফোরটি সেভেন। এবং অনুপ চেটিয়া ওই সময়ে অনুপ চেটিয়ার গ্রুপটি কিন্তু অস্ত্র সরবরাহ দিত পাকিস্তান, চায়না এবং বাংলাদেশের মাটি ব্যবহার করে, এবং সেই অস্ত্র নিয়ে তারা ভারতকে অস্থিতিশীল করত। এইবার দেখেন ইন্ডিয়া এত বেশি অর্গানাইজড, ইন্ডিয়া কিন্তু মায়ানমারের সাথে সম্পর্ক তৈরি করে এবং চায়নার সাথে সম্পর্ক তৈরি করে তারা কিন্তু তাদের যে তাদের ভেতরে যে অস্থিরতা তৈরি করে, রাজনৈতিক অস্থিরতা তৈরি করে, অনুপ চেটিয়ার যে জঙ্গি সংগঠনটা, তাদের কিন্তু উপরে কিন্তু তারা স্ট্রাইক করে দিয়েছে, এয়ার স্ট্রাইক করে দিয়েছে, এবং এমন ভাবে তারা করেছে যে তাদেরকে নির্মূল করে দেওয়া হচ্ছে। এবং ভারতীয় গোয়েন্দা সংস্থার যে সক্ষমতা এখন, তারা যে পাকিস্তানে আক্রমণটা করেছে, একদম সরাসরি যেখানে তাদের প্রধানরা থাকছে সেই জায়গাতেই তারা অ্যাটাক করে দিয়েছে।
এরপরে অনেক ক্যাজুয়ালিটি হয়েছে ভারতের, কিন্তু তাদের যে মূল লক্ষ্য, দেশের নিরাপত্তার প্রশ্নে যে মানুষগুলো হুমকি, যে সংগঠনটা হুমকি, যে অস্ত্রের মজুদ হুমকি, সেই জায়গাগুলোতে তারা বিন্দুমাত্র দেরি করবে না। এখন যদি তাদের জন্য হুমকি কেউ বাংলাদেশের সীমান্তে থাকে, তারাও নিশ্চয়ই নিরাপদ বোধ করবে না। কারণ যে কারণে এই নোটিস অফ এয়ারম্যান, অর্থাৎ সামরিক মহড়া, এটা কিন্তু অনেক
এবং আমেরিকার সাথে চুক্তিটার পরে সমস্ত ধারণাগুলো চেঞ্জ হয়ে গেছে।
পুরো জিনিসটা সাত দিনের মধ্যে, কিন্তু আপনি দেখেন পুরো ঘটনাটা সাত দিনের মধ্যে, এবং বেসিক্যালি সিনেটে পাশ হয়ে তুলসী গ্যাবার্ড এবং পল কাপুর দায়িত্ব নেওয়ার পরে পুরো ঘটনাটা ঘটলো এক মাসের মধ্যে। সুতরাং যারা ভেবেছিল যে ভারত মার্কিন ভারত সম্পর্ক খারাপ হয়ে গেছে এবং মার্কিনীরা বাংলাদেশে মৌলবাদীদেরকে সাপোর্ট করবে, সেটা তো একেবারেই শেষ, মানে আর তো কোনো সুযোগই নেই। আমেরিকান সাপোর্ট, যেই ডিপ স্টেট ষড়যন্ত্র করেছে সেই ডিপ স্টেট নিজেদেরকে উইথড্র করে নিচ্ছে, তুলসী গ্যাবার্ডের বক্তৃতার মধ্য দিয়ে স্পষ্ট। পল কাপুর, আমি আমি যতটুকু শুনেছি যে পল কাপুর নভেম্বরের শেষে অথবা ডিসেম্বরের শুরুতে বাংলাদেশে যাবে, এবং পল কাপুরের বাংলাদেশে যাওয়া এটি কিন্তু ভীষণ রকম ইঙ্গিতপূর্ণ, কারণ এই মানুষটি দায়িত্ব নেওয়ার পরে আফগানে তালিবানদের উপরে আক্রমণ করেছে এবং সারা বিশ্বে তারা বার্তা দিয়ে দিয়েছে যে তারা জঙ্গিবাদের বিরুদ্ধে তাদের লড়াই চলমান। সুতরাং বাংলাদেশের ভেতরে যে জঙ্গিরা তাদের জন্য বা এই ভারতীয়দের জন্য অনিরাপদ, ভারত এবং মার্কিনীদের সামরিক চুক্তির পরে ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার একটি দায়িত্ব কিন্তু আমেরিকার উপরে পড়েছে, এবং সেই দায়িত্ব পালনটা করছে দুইজন মানুষ, একজন পল কাপুর এবং একজন তুলসী গ্যাবার্ড, এবং তারা বাংলাদেশের বাংলাদেশের এই রেজিম চেঞ্জের যে নাটক, এই নাটকটিকে তারা আর বরদাস্ত করবে না, এটা স্পষ্ট। এবং আওয়ামী লীগ রাজনৈতিকভাবে অনেক শক্তিশালী হয়ে আন্দোলনের চরিত্র নিয়ে আসতেছে। এই তারুণ্যকে ঠেকানো এবং বাংলাদেশ আওয়ামী লীগের যে রাজনৈতিক অভিজ্ঞতা এবং শেখ হাসিনার যে রাজনৈতিক অভিজ্ঞতা এবং প্রজ্ঞা, এটাকে মোকাবেলা করার মতো শক্তি বাংলাদেশের অভ্যন্তরে কোনো রাজনৈতিক শক্তি নাই। এবং আজকে আপনার অনুষ্ঠানে আরেকটি কথা বলি, এর আগে আপনার অনুষ্ঠানে একটি কথা বলেছিলাম, কিন্তু পাঁচ আগস্ট কিন্তু সরকার পতন হয়েছিল আমরা ভেবেছিলাম, কিন্তু চোদ্দ মাসে এসে প্রমাণ হয়েছে যে রাষ্ট্রের পতন হয়েছে। আজকে এসে আপনার একটি কথা বলি, শেখ হাসিনার এই বক্তৃতা ইন্টারভিউ ছাত্রলীগের চরিত্র পরিবর্তিত হয়ে যে গেরিলা যোদ্ধাদের যে চরিত্র ধারণ, এবং আমরা যারা নাকি মনে করছি যে দেশটাকে বাঁচানোর জন্য আমরা মরতে হলে মরবো, এই সমন্বয়ে বাংলাদেশে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে যে দাঁড়াবে, সেখানে কিছু ছোট ছোট বাম সংগঠনও থাকবে, চোদ্দ দলের মতো রাজনৈতিক সংগঠনগুলো থাকবে, কমিউনিস্ট পার্টির মতো রাজনৈতিক দলগুলোও থাকবে, এবং এখন যারা নয় রাজনৈতিক দল করেছে তাদের ভেতরেও কেউ কেউ ফিরতে পারে। কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, বাংলাদেশের পক্ষে কথা বলার মতো যেই রাজনৈতিক দলের নেতৃত্বে আমরা বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের পক্ষে কোন রাজনৈতিক দল এই দাবি করার আর কোন রাজনৈতিক দল কিন্তু থাকলো না। কারণ বিএনপি তার কফিনে শেষ পেরেকটি ঠুকেছে যে রাজনৈতিকভাবে একটি দেউলিয়া রাজনৈতিক সংগঠনই পরিণত হতে যাচ্ছে, এবং তারেক জিয়া দেশে ফিরছে না। বিএনপির দুইজন নেতাকে, গুরুত্বপূর্ণ দুইজন নেতাকে কিন্তু দেশ ত্যাগ করতে দেওয়া হয়নি। এবং বিএনপির জন্য কি ধরনের আহ আগ্রাসী আহ হামলা অপেক্ষা করছে। আপনার ক্ষমতার উৎস যদি থাকে অস্ত্র, আপনার কাছে ক্ষমতার উৎস থাকে যদি ট্রেন্ড জঙ্গি, এবং আরো আট হাজার জঙ্গিকে যুব ক্রীড়া ও সংস্কৃতি মন্ত্রণালয় উপদেষ্টা আসিফ মাহমুদ তৈরি করছে, যে বিএনপি আসলে ক্রমশ একটি অপ্রাসঙ্গিক রাজনৈতিক দল হচ্ছে, এবং বিএনপি ধীরে ধীরে এই চোদ্দ মাসে তাদের কবরটা খনন করেছে। আমাদের কাছে কিন্তু ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, যখন নাকি প্রথম জুলাই সনদ ডিক্লেয়ার করে দিবে, তারপরে রাষ্ট্রপতির পদত্যাগ চাইলো, সংবিধান বাতিল করে দেওয়ার কথা বললো, তখন কিন্তু বিএনপি তার বিরুদ্ধে গিয়েছিল, দাঁড়িয়েছিল। আমরা কিন্তু ভেবেছিলাম যে বিএনপি বোধহয় তাদের এই মৌলবাদ পন্থী তাদের যে রাজনীতি, ইসলামী মৌলবাদ পন্থী যে রাজনীতি কিংবা পাকিস্তান পন্থী যে রাজনীতি, যে রাজনীতি থেকে বিএনপি সরে আসবে এবং জামাতের সঙ্গে রাজনৈতিকভাবে মুখোমুখি দাঁড়িয়ে মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের পক্ষেও হয়তো বিএনপি নিবে। কিন্তু সেই জায়গাটাতে আমাদের কিন্তু মে মাস থেকেই তারা হতাশ করতে শুরু করে। যখন তারা এই কাজটি শুরু করে তখনই তাদের কবর রচনা শুরু হয়। এবং আপনি দেখবেন যখন নাকি আপনার এই অনুষ্ঠানে আমি বলেছিলাম যে সবাই ভাবছে ডক্টর ইউনূস তারেক জিয়াকে ম্যানেজ করার জন্য যাচ্ছে, আসলে না, ডক্টর ইউনূস লন্ডনে গিয়েছিল তারেক জিয়াকে থ্রেট করার জন্য। কারণ একুশে আগস্ট গ্রেনেড গ্রেনেড হামলার সঙ্গে যে তারেক জিয়া জড়িত এবং পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর সঙ্গে জড়িত, সেগুলোর প্রমাণ তো আছে তাদের কাছে। পাকিস্তানি গোয়েন্দা সংস্থারা তো প্রমাণ ছাড়া কোনো কাজ করায়নি, সিআইএ এর কাছে সেই প্রতিবেদন ইয়েগুলো আছে, প্রমাণগুলো আছে।
দশ ট্রাক অস্ত্র এটি ধরা পড়েছে, আরো কত অস্ত্র গিয়েছে সেগুলোর প্রমাণ কিন্তু আছে। এবং সেটার সঙ্গে তারেক জিয়া শুধু না, মানে গোয়েন্দা সংস্থার প্রধান, এনএসআই এর প্রধান রেজ্জাকুল হায়দার, সেও এটার সঙ্গে সম্পৃক্ত ছিল এবং তারা সবাই কারাগারে ছিল। পাঁচ আগস্টের পরে তাদেরকে জেল থেকে বের করে দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, রেজ্জাকুল হায়দার সহ সবাইকে জেলখানা থেকে মুক্ত করে দেওয়া হয়েছে। এই জায়গা থেকে বিএনপি বেরিয়ে এসে যে সুযোগটা ছিল সেটা যখন তারা মিস করলো, তারেক জিয়ার কারণে বিএনপি যখন ইউনূসের সঙ্গে আপোষ করতে গেল, ইউনূসকে মানে আমি বিএনপি কতটা দেউলিয়া হলে নাসিরউদ্দিন পাটোয়ারির মতো একটা ছেলে জুলাই সনদ নিয়ে বলে যে বিএনপি কাবিন নামায় সই করেছে এবং হ্যাঁ ভোটের মধ্য দিয়ে বিএনপির যাত্রা শুরু হয়েছিল, না ভোটের মধ্য দিয়ে বিএনপির রাজনীতি শেষ হবে। এবং এই কথাগুলোর কিন্তু শক্তি আছে এবং সত্যি আছে। একটা হচ্ছে ওজন আছে, একটা হচ্ছে সেটার গ্রাউন্ড আছে। শক্তি এবং সত্যি এই দুটোকে আপনি নাসিরউদ্দিন পাটোয়ারির ক্ষমতা হিসেবে না দেখে আপনি যদি দেখেন বিএনপি আসলে কতটা দুর্বল, পাঁচ আগস্টের পরে তো তারা প্রায় সরকার গঠনই গঠনই করে ফেলেছে এবং এখনো তো বাংলাদেশে শুধু তারা, আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে নির্যাতন করা, তাদের ঘর বাড়ি পুড়িয়ে দেয়া, বাড়ি ঘর, এগুলো জামাতের পাশাপাশি বিএনপির নেতাকর্মীরা অনেক বেশি করেছে। তারা তো ক্ষমতায় চলে গিয়েছিল। সেই বিএনপির দুইজন
বত্রিশ নম্বর ভাঙার পেছনে বিএনপি জড়িত।
বিএনপি জড়িত বেশিরভাগ জায়গাতে, এবং তারপরেও আমাদের কাছে মনে হয়েছিল যে ওকে, রাজনৈতিকভাবে যদি বিএনপি বাংলাদেশের পক্ষ নেয় তাহলে আমরা হয়তো বিএনপির এই রাজনৈতিক চরিত্রটাকে একজন সংস্কৃতি কর্মী হিসেবে কিংবা একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমি এই জায়গাটাকে হয়তো অ্যাকসেপ্ট করব। বিএনপির এই এই চরিত্রের জায়গাটা যদি তারা দেশের পক্ষে অবস্থান নেয় তা তো আমরা, কিন্তু তারা তো সেটা প্রমাণ করলো যে তারা তাদের মূল চরিত্রের জায়গা থেকে একটুও সরেনি। আমি যেটা বলছিলাম যে ওইটার ওজন বিএনপির দুর্বলতা প্রকাশ করে এবং সেই দুর্বলতার জায়গাটা এরকম, এহসানুল হক মিলন সাবেক শিক্ষামন্ত্রী, যে ষোলো বছরের বেশিরভাগ সময় গ্রেপ্তার এড়ানোর জন্য বিদেশে থেকেছে, দেশে যখন থেকেছে সে জেল জেলও খেটেছে, সেই মানুষটাকে এখন আবার বিদেশ যাওয়ায় নিষেধাজ্ঞা, বিদেশ থেকে তাকে ইয়ে করে দিল, মানে বাংলাদেশের ইমিগ্রেশন এয়ারপোর্ট থেকে তাকে ফিরিয়ে দিল।
এটাও জানা যাচ্ছে ইউনূস যখন ক্ষমতা নেয়ার জন্য ফ্রান্স থেকে আসলো, তখন সে বিদেশি পাসপোর্ট নিয়ে এসেছিল। এখানে আসার পরে তার বাংলাদেশি পাসপোর্ট বানানো হয়েছে।
এখন দেখেন, বাংলাদেশের পাসপোর্ট বানানোর আগে নিশ্চয়ই সে ছয় তারিখে আর সাত তারিখে আসছে, আট তারিখে শপথ নিয়েছে, নিশ্চয়ই একদিনে তার পাসপোর্ট হয়নি।
হয়নি।
তাহলে তার যে সংবিধান অনুযায়ী যে শপথ নিয়েছে সে বাংলাদেশি নাগরিক হিসেবে, সেই শপথের বৈধতা কি? আমি যে অবৈধ তো সংবিধান অনুযায়ী, আইন অনুযায়ী, বিধিবিধান অনুযায়ী।
পুরা বিষয়টাই তো জালিয়াতি। গতকালকে হাসান আব্দুল্লাহ একটা কথা বলেছেন যে চুপ্পু, তারা তো রাষ্ট্রপতিকে রাষ্ট্রপতি বলেন চুপ্পু বলে, এটা চুপ্পুর কাছে যাওয়া মানে হচ্ছে বিষ খাওয়ার সামিল। জুলাই সনদ যদি অর্ডিন্যান্স করতে হয় রাষ্ট্রপতির মাধ্যমে করতে হবে।
না, রাষ্ট্রপতির পিছনে তিন বাহিনী দাঁড়ায় থেকে পাঁচ তারিখে ঘোষণা দেওয়া হয়েছে না রাতে। মানে আপনি যদি রাষ্ট্রপতির কাঁধের উপরে বোমারু বিমান থাকে,
রাষ্ট্রপতি যেতে চায় না, তারা চাচ্ছে প্রধান উপদেষ্টা এটা শহীদ মিনারে ঘোষণা করবেন।
হ্যাঁ, বাবা মার এই বাপের বাড়ির মামার বাড়ির আবদার আর কি, যা খুশি তাই বলতেছে, যা খুশি তাই ঘটতেছে। আসলে এই সমস্ত কিছু সমস্ত কিছু ভিত্তিহীন। এবং আপনি আমি মানে ভীষণ রকম ভাবে উজ্জীবিত হয়েছি, কারণ পাঁচ আগস্টের পর থেকে আমরা অনেক রকম কথা বলছিলাম, আমরা নেত্রীর বিভিন্ন মানে অডিও কল আমরা শুনছিলাম বা বিভিন্ন গ্রুপে তিনি যুক্ত হয়ে কথা বলছিলেন, কিন্তু তিনটি আন্তর্জাতিক মিডিয়া যে সম্পর্কে মানে এই তত্ত্বাবধায়ক সরকারের কি বলে প্রেস সচিবরা কি বললো তা দিয়ে তো আর আসলে পৃথিবী চলে না। পৃথিবীতে গণমাধ্যমের একটা মানদণ্ড থাকে। আপনি একজন মানে খুব প্রথিতযশা সাংবাদিক এবং আপনি সাংবাদিকতার যে মানদণ্ড এটা আপনি খুব ভালো জানেন। তার ভেতরে আবার আন্তর্জাতিক সাংবাদিকতার কিন্তু একটা আলাদা মানদণ্ড তৈরি হয়। সেই জায়গাতে রয়টার্স কতটা গুরুত্বপূর্ণ, সেই জায়গাতে ইন্ডিপেন্ডেন্ট কতটা গুরুত্বপূর্ণ, এবং পরবর্তীতে বিবিসিও কিন্তু রয়টার্সের ওই রিপিট ইয়েটা ওদের ইয়েতে প্রিন্ট করেছে রয়টার্সের অনুমোদন নিয়ে। বিবিসি, রয়টার্স, ইন্ডিপেন্ডেন্ট এইগুলোর মান নিয়ে যারা কথা বলে তারা শিশু, আমরা সেটা নিয়ে কোনো কথা বলতে চাই না, বা পাগল। আমার আমার খুব স্পষ্টভাবে যেটা মনে হয় যে আমরা যতই বলি না কেন, শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের সরকার ছিল। শেখ হাসিনা যেই বিষয়গুলো বলেছেন যে প্রাণহানি এবং হত্যার দায় তাকে দেয়া যাবে না, কারণ তিনি কোনো নির্দেশ করেননি, এবং তার এইটার যে সামারিটা তিনি করেছেন যে তার মানে সাংবিধানিকভাবে পুলিশ বিজিবি কিংবা র্যাব কিংবা সেনাবাহিনী, তাদের দায়িত্ব তো হচ্ছে সরকারের মানে জানমালের নিরাপত্তা দেয়া, তারা তো রাষ্ট্র কর্তৃক দায়িত্বপ্রাপ্ত। তো রাষ্ট্রের জানমালের ক্ষতি করা হচ্ছে, রাষ্ট্রের ভেতরে গুলি করে মানুষ মারা হচ্ছে, পুলিশকে মেরে লাশ ঝুলিয়ে রাখতেছে, মানে সকল স্থাপনাগুলো, কেপিআই গুলো, কি পয়েন্ট ইনস্টলেশন গুলো তারা পুড়িয়ে দিচ্ছে, সেগুলো রক্ষার দায়িত্বে যখন সাংবিধানিক দায়িত্বপ্রাপ্ত, রাষ্ট্র কর্তৃক দায়িত্বপ্রাপ্ত বাহিনীগুলো দায়িত্ব পালন করে, তখন সেটার সেই হত্যাগুলোর দায় সরকার প্রধানকে চাপিয়ে দিয়ে সেই সরকার প্রধানের যে বিচারের প্রক্রিয়াটা গেল, এটি যে প্রহসন, সেটি কিন্তু আর বলার প্রয়োজন হয় না।
Ahkam Ullah, এখানে একটা ব্যাপার কিন্তু একেবারে কেউ আলোচনা নেই। মনে করেন আপনি আমে- আমেরিকাতে আসছেন এখন, আমেরিকাতে খুব খুব একটা ফেনোমেনা হচ্ছে স্কুল শুটিং।
হুম হুম
হঠাৎ করে স্কুল স্কুলে শুটিং করে বাচ্চাকে মারা।
হ্যাঁ, অস্ত্র অস্ত্রটা খুব সহজ সহজলভ্য এখানে।
হ্যাঁ, এবং ও- ওই ওই এসব ঘটনা পরে পুলিশ কি করে, সবার আগে ওই লোকটাকে মেরে ফেলে,
হুম
ওই লোকটাকে মেরে ফেলে পুলিশ। এটার জন্য কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে আদেশ দিতে হয় না।
এখানে কি জানেন তো, আমেরিকাতে নিয়মটা হচ্ছে যে আপনি অস্ত্র নিতে পারবেন, হ্যাঁ, আপনি মানে যে সাধারণ নাগরিক হিসেবে আপনি অস্ত্র নিতে পারবেন, কিন্তু যদি কখনো আপনি অস্ত্র বের করেছেন তাহলে you have to shoot and shoot to kill. অর্থাৎ আপনি অস্ত্র আছে কিন্তু আপনি তা বেরই করতে পারবেন না যদি আপনার প্রয়োজন না পড়ে আপনি মেরে ফেলতে চান। এবং পুলিশের উপরে ইয়ে আছে, নির্দেশ আছে, যদি কোনো সাধারণ জনগণকে জনগণের উপস্থিতিতে অস্ত্র হাতে দেখতে পায় তাহলে তাকে মেরে ফেলবে সে। কিন্তু বাংলাদেশে সেই মেরে ফেলার নির্দেশও ছিল না এবং পুলিশ কাউকে হত্যাও করেনি। পুলিশ তো আবার বুলেট ইউজ করেছে। পরবর্তীতে সেনাবাহিনী নেমেছে, বিজিবি নেমেছে, র্যাব নেমেছে, তাদের সাথে জনগণের ইয়ে হয়েছে। আমরা ধরে নিলাম twenty to twenty five percent total যে আটশো মানুষ মারা, এবার মৃত্যুর সংখ্যা যেটা চোদ্দশো বলেছে, আসলে তো চার আগস্ট পর্যন্ত মারা গিয়েছে মাত্র ছয়শো চল্লিশ জন, তার মধ্যে দুইশো পনেরো জন হচ্ছে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মী, পুলিশ হচ্ছে তেতাল্লিশ, মানে অর্ধেক হচ্ছে আক্রমণের শিকার হয়েছে আর অর্ধেক আন্দোলনকারীদের ভেতর থেকে মারা গেছে। তার মানে পুরো সংখ্যার পাঁচ ভাগের এক ভাগ হচ্ছে আন্দোলনকারী ছিল। আর চার আগস্ট রাত থেকে তো মাঠে ঘাটে কোথাও আওয়ামী লীগের নেতাকর্মী নাই, বরং সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে মারা হয়েছে, পুলিশকে মারা হয়েছে। সেই হত্যার দায়ও চাপিয়ে দেওয়া হচ্ছে শেখ হাসিনার উপরে। এই যে উনি মানে এই জিনিসগুলো ক্যাটাগরিক্যালি, এবং দেখেন আমরা তো তখন একটি কথা বলেছিলাম যে মানুষ আমাকে নেবে, জাতিসংঘ আমাকে নেবে না। জাতিসংঘের যে ভলকার তুর্কের যে রিপোর্ট, এবং সেই রিপোর্টটা যে সে দিয়েছে, আবার সে বিবিসিতে ইংল্যান্ডে গিয়ে সাক্ষাৎকার দিতে গিয়ে কিন্তু সে বলেও ফেলেছে যে সে বাংলাদেশের সেনা প্রধানকে সে কন্ট্রোল করেছে। একটি স্বাধীন দেশের সেনা প্রধান, তাদের জন্য অত্যন্ত লোভনীয় হচ্ছে জাতিসংঘ মিশন। সেই লোভনীয় জায়গাতে তাদেরকে নেওয়া হবে না এই থ্রেট দেখিয়ে স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষাকারী যে সেনাবাহিনী, তাদেরকে, তাদের দায়িত্ব হচ্ছে সরকারকে রক্ষা করা, because সরকার তো জনগণ কর্তৃক নির্বাচিত। সুতরাং আপনি নিশ্চিত থাকেন একদিন এই সেনা প্রধান, এই তিন তিন বাহিনীর প্রধানদের, এদেরও রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে, এবং তারা এটা বোঝে যে এটা খুব অচিরেই দাঁড়াতে হবে, যে কারণে তারাও এখন
এদেরকে এদেরকে এবং আলী রিয়াজদের, যারা সংবিধান নিয়ে সংবিধান নিয়ে
আলী রিয়াজ, আলী আলী রিয়াজ, আমি আপনাকে শুধু বলি, দেখেন এই যে পুরো প্রক্রিয়ার সঙ্গে তো ডিপ স্টেট জড়িত ছিল, এবং ডিপ স্টেটের ফাইন্যান্স গুলো পেয়েছে মূলত এনজিও গুলো। এখন এনজিও গুলো কেন এই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত হয়েছিল? এটি হচ্ছে বাংলাদেশ যখন নাকি অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়িয়েছে, অর্থাৎ তলাবিহীন ঝুড়ি, তৃতীয় বিশ্বের দেশ, আমরা যে মানে শব্দগুলো ব্যবহার করতাম কলেজ জীবনে, বিশ্ববিদ্যালয় জীবনে বিতর্ক করতে গিয়ে, মার্কিন সাম্রাজ্যবাদ, তৃতীয় বিশ্ব, তলাবিহীন ঝুড়ি, সেই জায়গা থেকে যখন নাকি আহ মধ্যবিত্ত মধ্যম আয়ের দেশ, তারপরে উন্নয়নশীল দেশে যাচ্ছে, খুব ন্যাচারালি একটা দেশের যখন অর্থনীতি সমৃদ্ধ থাকে, তাহলে সেই দেশের মানুষের জন্য সেবা করার জন্য তো বিদেশি দাতা সংস্থাগুলো ফান্ড দেবে না, তার মানে এনজিও গুলো অপ্রয়োজনীয় হয়ে যাচ্ছিল। সুতরাং এনজিও গুলো খুব সহজে তাদের টাকাও তারা পেয়েছে, বিদেশ থেকে টাকাও পেয়েছে, আবার তারা সরকার হটানোর আন্দোলনের সঙ্গেও যুক্ত হয়েছে। কিন্তু এই যে যারা নাকি এনজিওর যারা এবং যারা নাকি মার্কিন ডিপ স্টেটের ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত ছিল, সাথে এই সকল উগ্র মৌলবাদী জঙ্গি গোষ্ঠীদের যে শিশু প্রতিনিধিরা, আপনি নিশ্চিন্তে থাকেন বাংলাদেশের সাধারণ মানুষ এদের কাউকে ক্ষমা করবে না। আইনি বিচার প্রক্রিয়াতে তো তারা যাবেই। আর এই যে মাহফুজ বিদেশে গেছে, তাকে ডিম মেরে দিছে, তারপরে ওই যে আরেক সমন্বয়ক জাতিসংঘে আসছিল, ডক্টর ইউনূস জাতিসংঘে আসছে তিন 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 রাজনৈতিক দলের ইয়ে নিয়ে, বডিগার্ড নিয়ে, তো তাদের কাউকে কিন্তু ক্ষমা করে নাই।
একটা
তো এখন
যে তিন বাহিনীর প্রধান যে প্রধান উপদেষ্টার সাথে দেখা করলো, যাই আলোচনা হোক, ছবিটা আপনি দেখবেন কারো কারো মুখে কোনো হাসি ছিল না।
এক দুইজনের মুখে দুষ্টু হাসি ছিল। একজন হচ্ছে ওই যে খলিলুর রহমান, এটা মানে শয়তানি হাসি বলে না, ওইটা ওর, ওইটা ছিল। আর ওর পাশে সম্ভবত আহ একটু যে ইয়ে করা দাড়ি, সম্ভবত নৌবাহিনী প্রধান তারও, হ্যাঁ।
মোবাইল ফোন।
কিন্তু সেনা প্রধানের মুখটা খুব মানে লক্ষ্য করার মতো, তার মুখে কোনো মানে একটা যে দুশ্চিন্তার ছাপ, বরং ওইটা ছিল। মানে সে তো আসলে চেয়েছিল যে খুব জনগণের পক্ষে দাঁড়িয়ে একজন জনপ্রিয় সে সাবেক সেনা প্রধান সে হয়ে যাবে, কিন্তু সে যে আলটিমেটলি আমি বলছি যে দেখেন, ও আরেকটি বড় ঘটনা ঘটেছে, এই যেদিন সামরিক চুক্তি হয়েছে ভারতের সঙ্গে, মানে ভারতের সঙ্গে আমেরিকার।